দেবো উপর দিকে, তখন একবার চেঞ্জ হবে, নেক্সট হবে, মানে কোনো মিউজিক শুনতেছি বা ইয়ে।
আসসালামু আলাইকুম। আমার মোটরসাইকেলের হেলমেটে ক্যামেরা থেকে একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে চাই।
আর যখন আবার মিউজিক দিতে ভিতরে ছেড়ে দেবো তখন মানে পিছনের দিকে ব্যাক দরকার নেই।
এই যে ইপিজেড থেকে বের হচ্ছি অফিসের পরে, দেখেন অবস্থা, দেখেন রাস্তার দুই পাশে শুধু মানুষ আর মানুষ, এর মাঝখানে রাস্তা পার হওয়াটা যে কত বড় টাফ, বিশেষ করে এই সময়।
মানে এখান থেকে আমি সবকিছু করতে পারবো, ব্যাকওয়ার্ড ফরওয়ার্ড সবকিছু করতে পারবো। আর হচ্ছে কোন দিকে আবার যদি আমি ফিল করছি আমি হ্যান্ডেল ধরে আছি, রিসিভ করা মানে ধরতে পারতেছি না, আপু আজকে দেরি করে ফেলছেন কেন?
হ্যাঁ, জাস্ট আপনাদেরকে একটু শেয়ার করার জন্যই মূলত ভিডিওটা আমি দেখাবো।
সেই ক্ষেত্রে চোদ্দ সেকেন্ড পরে
রাস্তার কাছাকাছি যাচ্ছি।
বা দুই
এটা আমাদের প্রতিদিনের অবস্থা এরকম, কোনোদিন তো আরও অনেক বেশি অবস্থা খারাপ থাকে।
এখন কিন্তু ভিডিও হচ্ছে।
আজকের যে মুহূর্তটা আমি শেয়ার করতে যাচ্ছি জাস্ট আপনাকে দেখ আপনাদেরকে দেখাবো এই জন্য। বিশেষ করে আরও একটা মজার ঘটনা আছে, সেটা হচ্ছে এই যে অটো, দেখেন অটোরা কীভাবে এই যে সামনে এসে দাঁড় হয়ে ব্যাস, আপনি কোন দিকে যাবেন, পিছনে গেলেও ব্যাক করে, সামনে গেলেও এসে আটকায় ধরে, হ্যাঁ কিচ্ছু করার নেই। এইভাবেই আমাদেরকে এখন দেখেন রাস্তায় কয় সারি সিরিয়ালে গাড়ি দেখেন, একে তো মানুষ পার হচ্ছে, হ্যাঁ এটা তো হবেই, কিছু করার নাই, কিন্তু গাড়িগুলো দেখেন আর অটোর অবস্থা দেখেন, দেখেন চারিপাশে শুধু গাড়ি আর গাড়ি। আমার মনে হয় যে এখানে যদি একটা আন্ডারপাস হইতো, জানি না ফ্লাইওভার দিয়ে কতটুকু উপকার হবে, হ্যাঁ, তবে আমার মনে হচ্ছে যে আন্ডারপাস হইলে অনেক ভালো হইতো, অনেক। আমরা সুন্দর মতো নিজে পারব। এই যে আমাদের একজন মেকানিক, ও এসে পার হওয়ার জন্য একটা সুযোগ করে দিল, অনেক ধন্যবাদ ওকে, নাহলে তো জানি না গাড়ি ঢুকাইতে পারতাম কিনা, কারণ অনেকগুলো সিরিয়াল গাড়ি, এর মাঝখানে মানুষ পার হচ্ছে, দেখা গেছে ওদের অসুবিধা হচ্ছে। এই যে রাগ দেখাচ্ছিল আমাকে, হ্যাঁ রাগ দেখাবে কি করবে, আমিও বের হওয়ার জন্য তাড়াহুড়া করতেছি, আর ওরাও দেখা গেছে যে বের হওয়ার সুযোগ খুঁজতেছে। যাই হোক, আমাদের মেকানিকটার কারণে এই জায়গাটা পার হইতে পারলাম, ওকে অনেক ধন্যবাদ। এই যে দেখেন আরও গাড়ি আছে, আরও গাড়ি আছে, এর মাঝখানে এই জায়গাটা আবার ব্যারিকেড দেওয়া আছে, মাঝখানে চিকন গ্যাপ আছে বের হওয়ার জন্য। এই যে বের হয়ে গেলাম, রাস্তাটা পার হইলাম, আলহামদুলিল্লাহ। সবাইকে ধন্যবাদ।